প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে রান্না করে দেখাবো দেশি মুরগির ঝোল। রান্না বান্না তো আমরা কম বেশি সবাই করতে পারি, তবে যারা নতুন রাঁধুনি আছেন আশা করছি আমার আজকের ভিডিওতে একটু হলেও উপকৃত হবেন। তো চলেন কিভাবে দেশি মুরগির এই ঝোল রান্না করেছি সেটা শেয়ার করি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দুই চামচের মতো দিয়ে দিলাম ঘি, আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপরে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি দুইটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। ঘিয়ের মধ্যে আলু ভেজে মাংসেতে দিলে কিন্তু খুবই একটা ভালো টেস্ট আসে। আলুগুলো ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এরপরে আমি ওই তেলের মধ্যেই আরও কিছুটা সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন বেরেস্তা করে নিব। যে পরিমাণ বেরেস্তা হয়েছে অর্ধেকটা আমি উঠিয়ে রাখবো পরবর্তীতে ব্যবহার করার জন্যে, আর বাকি অর্ধেকটা দিয়েই এখন রান্না কমপ্লিট করব। অল্প একটু পানি এখানে যোগ করে দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস দেড় টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া। আমি এখানে আস্ত গরম মশলা ব্যবহার না করে গরম মশলা গুঁড়া করে ব্যবহার করেছি। কয়েকটা আস্ত কাঁচামরিচও ব্যবহার করলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে এক থেকে দুই মিনিটের মতো রেখে দিচ্ছি। এক দুই মিনিটের মধ্যেই কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। পানিটা একদম শুকিয়ে এসেছে আর উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা আস্ত রসুন। মুরগির মাংসে কিন্তু রসুন দিলে খেতে খুবই ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি একটা দেশি মুরগি। একটা দেশি মুরগিতে যতটুকু হয়েছে আমি ততটুকুই ব্যবহার করেছি, মানে এখানে গোলা, গিলা, কলিজা সব কিছু ব্যবহার করেছি। মশলার সাথে মাংস ভালো করে মিশিয়ে নিচ্ছি আর প্রথম পর্যায়ে পানি ছাড়াই কষিয়ে নিব। মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হওয়া শুরু হয়েছে। এখন এখানে ব্যবহার করব ঘিয়ে ভেজে রাখা আলু। আলুর সাথে এখন মাংস ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় যত বেশি ভালো করে কষাবেন রান্নার টেস্ট তত ভালো আসবে। আমি এখানে কষানোর জন্য পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যাতে করে চিকেনের মাংসটা একদম সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট কুক হয়ে যায়। খুব সুন্দরভাবে কিন্তু আলু আর মাংস আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব লাস্ট ঝোলের জন্য পানি। আমি এখানে দেড় কাপের একটু বেশি পানি ব্যবহার করেছি। পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিব। ঠিক যতটুকু খাবো ততটুকু পর্যায়ে আসলে চুলার গ্যাসটা বন্ধ করে দিব। আর চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা আর জিরে গুঁড়া। ব্যাস হয়ে গিয়েছে খুব সহজেই আর ঝটপট দেশি মুরগির ঝোল আলু দিয়ে। আমি এখন এটা সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং ডিশে।
এখন আমি উপর দিয়ে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো সবাই একদিন এই সহজ রেসিপি এভাবে ট্রাই করবেন। Thanks for watching.